আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা সাতশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক রিজেক্ট ড্রেস, এটা অন্যায় প্রবলেম আছে, এটা পাঁচশো টাকায় দিয়ে দিলাম, পাঁচশো টাকা। আর এটা দেখো অনেক সুন্দর একটা চিকেন কারি, চিকেন কারি সালোয়ার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমার কিন্তু ড্রেস আসলে এটা আটশো টাকা হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। কেন? এটাতে আমি এক টাকাও লাভ করি নাই, আমি পরবর্তী কিন্তু ঠিকই পঞ্চাশ টাকা লাভ করবো। লাভ ছাড়া কেউ বিজনেস করে না, আমিও করব না। কিন্তু এগুলো আমার ঘরে স্টক ছিল, এগুলো ছেড়ে দিলাম, এই তো অফারে পাইলা সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর পার্পেল কালার একটা ড্রেস। এ মিম, মিম এই রে সুপারি আর ইয়া দিয়ে আমি ফাটাই দাস না, ঘুরে হোক আর দিয়ে
মেয়েদের যাইব
খেয়াল রাখি দিয়ে
দিয়ে অনেক সময় কেউ যাইব আমরা দিই।
আচ্ছা সকালে দিয়ে দিতাম। আর সাতশো পঞ্চাশ, তাড়াতাড়ি নিয়ে নাও এই ড্রেসগুলো কিন্তু। বাঁকা পড়তে ঘুরাই সন্ধ্যাবেলায় পড়িস আর মার পান সুপারি দিয়ে। আচ্ছা দেখছো দাগিয়ে রেডি হয়ে কে ছাড়া।
আগে ফোনটা জিগাইলে আইব নি থাকবো।
আল্লাহ, এই তো আই ফুরবো, আইলে আই ফুরবো লগে না গো বইস না, যা তাইলে মার কাছে সকালে দিয়ে দিতাম নাকি গাড়ি রে যাই হবে তো। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ড্রেসটা দেখো কত সুন্দর গলায় কাজ। হুম, সাতশো পঞ্চাশ, পাঁচশো টাকা, দুইটা জামা পাঁচশো টাকা, বুঝছো? মনে রাখিস এইটা আর ওই যে নিচেরটা সাতশো পঞ্চাশ। তাও কইছিলাম একটা জামা দিব, দুইটা করে জামা।
সুন্দর।
শুক্র যাবে যাবা দেখ
কে দিয়ে দিব তুই মনে করে
ওই জোড়া দিতে দুটো দিয়ে দিবা
কে দুইটা দিব অন দিমই
পরে দিয়ে
হুম অনার যাবো আমি। হ্যাঁ, যারা নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র সাড়ে সাতশো টাকা। দেখো কি পরিমাণের ড্রেস তোমাদের সাড়ে সাতশো টাকা দিচ্ছি। এত একটা গর্জিয়াস ড্রেস এবং কি ওড়নাটাও কাজ করা, মাত্র সাড়ে সাতশো টাকা পাচ্ছ, সাড়ে সাতশো। থাকবো মনে হয় আজকে, থাক না গো, কি এক জায়গায় থাকতে থাকতে ইয়ে যেতেছে।
স্কুল বন্ধ।
মাত্র সাড়ে সাতশো টাকা। এটা হাতা করে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।